হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে এমন এক অভিনেতার সম্পর্কে আলোচনা করব যিনি পর্দাতে কাজ করেছেন ঠিকই, কিন্তু নাম যশ খ্যাতি অতটা অর্জন করতে পারেনি। প্রথম দিকে বহু সিনেমায় অভিনয় করেছেন, কিন্তু সত্যজিৎ রায়ের সাথে কাজ করেই তার শেষের দিকে নাম যশ খ্যাতি হয়েছিল। কিন্তু সত্যজিৎ রায়ের মৃত্যুর পরই তার আস্তে আস্তে সেই নাম যশ খ্যাতি মানুষের মনের থেকে মুছে যায় এবং শেষ জীবন বহু কষ্টে কেটেছে। যাকে আমরা সোনার কেল্লা ছবিতে দেখতে পাই, যাকে ছাড়া সোনার কেল্লা ছবি অসম্পূর্ণ থেকে যেত, তিনি হলেন কামু মুখোপাধ্যায়। বন্ধুরা, আজকের পর্বে এই কামু মুখোপাধ্যায় সম্পর্কে অজানা কিছু তথ্য তোমাদের সামনে নিয়ে আসব, তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করি। বাংলা সিনেমায় মন্দার বোস তিনি, জয় বাবা ফেলুনাতে মগনলাল মেঘরাজের সার্কাসের ছোড়া খেলোয়াড় অর্জুন, এর বাইরে তাকে আর দর্শক সেভাবে চেনে না। তার মতন প্রতিভাবান অভিনেতাকে একমাত্র সত্যজিৎ রায়ই চিনেছিলেন। তিনি চিনেছিলেন তিনি পরবর্তী পর্যায়ে কত দূর অভিনেতা হতে পারবেন। তার মতন বলিষ্ঠ অভিনেতা অভিনয় জীবন সীমাবদ্ধ হয়ে রইল এই তুচ্ছ খলনায়কের গুন্ডা গোছের রোলের মধ্যে দিয়ে। তিনি সবকটা ছবিতেই খলনায়কের চরিত্রে অভিনয় করে গেছেন, কিন্তু সম্মান সেটুকু পায়নি। বন্ধুরা, এই কামু মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন চোদ্দই জুন উনিশশো একত্রিশ সালে। ইনি এমন এক শিল্পী ছিলেন যিনি সত্যজিৎ রায়ের বাড়ি নিজেই চলে গিয়েছিলেন অডিশন দিতে। তার আগে অবশ্যই কামু মুখোপাধ্যায় করে ফেলেছিলেন উত্তম কুমারের সঙ্গে সোনার হরিণ ছবিটি। উনিশশো উনষাট সালে উত্তম সুপ্রিয়া অভিনীত সোনার হরিণ ছবিতে কামু মুখোপাধ্যায় অভিনয় করেছিল আবদুল্লার চরিত্রে। গুন্ডা গোছের চরিত্র দিয়েই তিনি অভিনয় জীবন শুরু করেছিলেন, কিন্তু এই চরিত্র বেশ আলোচিত ছিল। ছবি বিশ্বাস, উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, নমিতা সিংহ, কালী বন্দ্যোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায় পাশাপাশি নজর কেড়েছিলেন এই কামু মুখোপাধ্যায়। তিনি দর্শকের মনেও জায়গা করেছিলেন, কিন্তু সেটি খলনায়কের চরিত্রে। তিনি ভেবেছিলেন এইসবের মধ্যে তিনি সীমাবদ্ধ থাকবেন না। তিনি যদি একবার সত্যজিৎ রায়ের সাথে কাজ করেন তাহলে হয়তো তার নাম যশ খ্যাতি অর্জন করতে পারবেন। সেই জন্যই তিনি সরাসরি সত্যজিৎ রায়ের বাড়িতে গিয়েই অডিশন দিয়েছিলেন। তিনি নিজের পরিচয় দিয়েই সত্যজিৎ রায়কে বলেছিলেন তার সঙ্গে কাজ করতে চান। ব্যাস, এইটুকু বলেই তিনি উধাও হয়ে যান। সত্যজিৎ রায় কৌতূহলবশ খোঁজ নিয়ে জানতে পারেন আগন্তুক টালিগঞ্জে পাড়ায় যাতায়াত করেন, ছোটোখাটো যে কোনো চরিত্র পেলেই কাজ করে থাকেন। তাই সত্যজিৎ রায় কামু মুখোপাধ্যায়কে প্রথম কাজের সুযোগ দিয়েছিলেন চারুলতা ছবিতে।
ভূপতির বন্ধুর চরিত্রে। ছোট্ট চরিত্র, কিন্তু অসম্ভব অভিজাত মেকআপের সাথে তিনি প্রদর্শন করেছিলেন। কথায় আছে না, জহুরি জহর চিনতে ভুল করে না। এই দৃশ্যে সত্যজিৎ রায় বুঝিয়ে গেছিলেন যে তিনি কোন মাপের অভিনেতা ছিলেন। এরপরে নায়ক ছবিতে তিনি অভিনয় করেন এবং সত্যজিৎ রায়ের সাথে বহু ছবিতে তিনি পরপর কাজ করে যান। সত্যজিৎ রায় পরিচালিত ছবি নায়ক, গুপি গাইন বাঘা বাইন, সোনার কেল্লা, শতরঞ্জ কে খিলাড়ি, হীরক রাজার দেশে, জয় বাবা ফেলুনাথ, শাখা প্রশাখা ছবিতে তিনি দক্ষতার সাথে অভিনয় করে গেছেন। এছাড়া সত্যজিৎ রায়ের ছবির বাইরেও কামু মুখোপাধ্যায় অভিনয় করেছিলেন কখনো মেঘ, হংসরাজ, পাকা দেখা, কমললতা, মৌচাক, স্বয়ংসিদ্ধা, কবিতা, মর্জিনা আবদুল্লাহ প্রভৃতি ছবিতে তিনি দক্ষতার সাথে অভিনয় করেছিলেন। এরই মধ্যে হংসরাজ ছবিতে দালালের চরিত্রে তার অভিনয় মানুষের মনকে আরও আকর্ষিত করে তোলে এবং সেই থেকে তিনি দর্শকের মনে আসন করে গেছেন। কামু মুখোপাধ্যায় আশির দশকে বিশ্বজিতের পরিচালনায় শোরগোল, নব্বইয়ের শুরুতে শরণ দে পরিচালিত পলাতক ছবিতে কাজ করেছিলেন। যদিও ছবি দুটো নিয়ে সে অর্থে আলোচনা হয়নি, কিন্তু সেকালে তো চলেছিল। সত্যজিৎ রায়ের বাইরে ভালো পরিচালকদের সেই সব ছবি কামু মুখোপাধ্যায় করেছিলেন, তা হলো গৌতম ঘোষের পাড়, বুদ্ধদেব দাশগুপ্তের বাঘবাহাদুর ফেরা ছবিতে তার অসামান্য অভিনয়ে মানুষকে আকর্ষিত করেছিল। বন্ধুরা, কামু মুখোপাধ্যায় এত আমোদপ্রিয়, স্বাস্থ্যবান, ভোজনরসিক মানুষ ছিল, তার শেষ জীবন কেটেছিল উপার্জনহীন, পক্ষাঘাতে পঙ্গু, প্রায় নির্বাক হয়ে। একসময় দাপুটে খলনায়ক কামুর চেহারার সঙ্গে মেলানো যেত না তার শেষ বয়সের জীর্ণ চেহারা। তিনি প্রথম আঘাত পেয়েছিলেন সত্যজিৎ রায়ের মৃত্যুতে। নন্দনে যখন সত্যজিৎ রায়ের মরদেহ শায়িত ছিল, সেখানে একপাশে টাক মাথা, বড় ফ্রেমে কালো চশমা পরা, কাঁচা পাকা চুলে কামু মুখোপাধ্যায় কেঁদে চলেছে। কান্না থামেনি। প্রিয় মানিকদা শ্মশানের চুল্লিতে দাহ হওয়ার পরেও তিনি কেঁদে গেছেন। এরপর কেউ তাকে কোনো ছবিতে কাজ দেয়নি। অজস্র সত্যজিৎ স্মরণসভা হয়েছে, সেখানে কেউ কামু মুখোপাধ্যায় আমন্ত্রণও জানায়নি। অবসাদে একাকিত্বে ছবির জগৎ থেকে নিজের মুখ ফিরিয়ে নেন, চলে যায় প্রায় লোকচক্ষুর আড়ালে। কিন্তু অভাব, তার থেকে তো নিস্তার নেই। কাজ না পেয়ে রসিক কামু মুখোপাধ্যায় দুঃখে মজা করে বলতেন, মন্দার বোসের বাজার মন্দা। বেঁচে ছিল অনেক বছর কর্মহীন হয়ে তিনি। বেলেঘাটা সিআইটি রোডের বাড়িতে শয্যাশায়ী হয়ে পড়ে থাকতেন পঙ্গু কামু মুখোপাধ্যায়। ছোটরা এই লোকটিকে ছেলে ধরা ভেবে ভয় পেত। কামু মুখোপাধ্যায় চলচ্চিত্রের পাশাপাশি নাট্যমঞ্চেও অভিনয় করেছিলেন। সেই সময় তার অভিনীত নাটকগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বিষ, অনন্যা এবং মা মাটি মানুষ। কিন্তু দু হাজার তিন সালে ছয়ই ডিসেম্বর কলকাতায় নিজের বাড়িতেই রিউমাটয়েড আর্থ্রাইটিসে আক্রান্ত হয়ে বাহাত্তর বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে যান এবং চলচ্চিত্র জগতে তাকে আর কেউ মনে রাখেনি। কিন্তু তার অভিনীত চলচ্চিত্রগুলো তো আমাদের কিন্তু তার অভিনীত চলচ্চিত্রগুলি আমাদের তো উপহার দিয়ে গেছে। কী কী ছবিতে তিনি অভিনয় করেছিলেন তা এবার তোমাদের জানাবো। তার অভিনীত চলচ্চিত্রগুলি হলো সোনার হরিণ, চারুলতা, নায়ক, কখনো মেঘ, কমললতা, গুপি গাইন বাঘা বাইন, নিশাচর, মৌচাক, সোনার কেল্লা, স্বয়ং সিদ্ধা, হংসরাজ, শতরঞ্জ কে খিলাড়ি, জয় বাবা ফেলুনাথ, পাকা দেখা, হীরক রাজার দেশে, ফটিক চাঁদ, পার, আবির, ফেরা, শাখা প্রশাখা, গুপিবাঘা ফিরে এলো। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।